Hello বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার এই গোলাপ গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই গোলাপ গাছে না এইখানে একটা গোলাপ ছিল, গোলাপটা পড়ে যাওয়ার পরে শুকিয়ে তারপরে এই দেখো এর পাশ দিয়ে আবার দেখো গাছ বেরোচ্ছে, দেখো গোলাপের গাছ। আমি এটা বুঝতেও পারছি না কাটবো কি না, কারণ পাশ দিয়ে এইসব আবার বেরিয়েছে ডাল, এই ডাল থেকে আবার ফুল গজাবে। এই দেখো এইখান দিয়ে একটা দুটো তিনটে চারটে, চারটে বেরিয়েছে। কি করব বুঝতে পারছি না, কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা রেখে দেবো না এমনি এইভাবেই থাকবে। আর এইখানে আমার গোলাপ আছে, এই গোলাপি কালারের গোলাপটা, এই দেখো এর পাশ দিয়ে দেখো কতগুলো গোলাপ বার হয়েছে। এই একটা দুটো তিনটে, আর এর পাশে দেখো এই একটা আবার একটা কুড়ি আছে, চারটে, চারটে তো। আর এইখানে এই দেখো এই নিচে, এই নিচে আর একটা ছিল, এটা ঝরে পড়ে গেছে এই নিচে। হ্যাঁ, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, হে মারবো কিন্তু আমি। আর নিচে আর একটা হয়েছিল, আটটা। একটা গোলাপ গাছে আটটা ফুল ফুটেছিল একসঙ্গে। যে যা যাচ্ছিল সবাই দেখতে দেখতে যাচ্ছিল যে একটা গোলাপ গাছে কতটা ফুল ফুটেছে। দেখো গোলাপ গাছটা কেমন লেগেছে বলুন তো। কাউচিটা এখানে রেখে দিই, মার কাছে যাবো একটু। গরুর খাদ্য দেওয়া হয়েছে?
দেখ গরুর জন্য কি তৈরি করছি, বিরিয়ানি তৈরি করছি।
হ্যাঁ, বিরিয়ানি তুমি তৈরি করো, কি কি দিয়েছো ওর ভিতরে?
এতে অনেক কিছু দেওয়া আছে, বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না। আমি কুল কুড়িয়ে নিয়ে এসেছিলাম কবে?
কুল
হুম,
কুল তো অনেকদিন নিয়ে আসিস কেন?
আমি কি বলেছিলাম কুলের নাড়ু হবে?
দেখ কাজ কাম করতে করতে সে কুলের কথা আমি ভুলে গেছি। তা তুই কুলটা নিয়ে আয়, নিয়ে এসে এখানে বসি বাস, আর আমি গরু টরু কোনো খাদ দেই দে গোসাই, আমি তো কুলির নাড়ু করে দেবো কোনি।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর ওই আমি গরুর খাদ্য নেই, কাজের তো কাড়ি, তুই কুলগুলো বাস। আর এই দেখ ওই টম দেখেছিস এখানে, আর আমি যেখানে ওরা সেখানে।
আচ্ছা হ্যাঁ, টম তো এখানে ঘুমাচ্ছে। হুম,
হ্যাঁ, আর এটা লালু, এটা হচ্ছে আমার একটা কাকাদের কুত্তা, এর নাম ছিল লালু। এখন যখন ইয়ং ছিল, বেশ চেয়ারা টিয়ারা ছিল, বেশ সুন্দর ছিল, তখন বলবে, নাম ছিল না, তখন ওর মালিক বলবে লালু ওদের বাড়ি যাবে না, আমরা মুসলমান আর ওরা হিন্দু, আর লালু আর আসবে না।
তখন ওর দাম ছিল। হুম
আর এখন লালু বুড়ো হয়ে গেছে, লালু এখন কোথায় আছে দেখো।
হুম,
হ্যাঁ, এখন আমি যেখানে ও সেখানে।
দেখেছো,
যদি আমরা যদি টমিকে ডাকি লালু চলে আসবে আগে।
লালু চলে আসবে। টম, ও টম,
টমি, টমি ঘুমাচ্ছে। টমি কিরে?
ওঠো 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 ওঠো। ওরে বাবা, লালু
হ্যাঁ দেখেছো লালু বললে লালু আয় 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 আয়।
লালু চলে এসো, লালু চলে এসো, এই তো গোবর চলে এসো, বিরিয়ানি খাও।
হ্যাঁ ওটা তো ওদের বিরিয়ানি।
সকালবেলা বিরিয়ানি দিতেই হবে। খুব সন্তুষ্ট।
অমৃত খাচ্ছে যেন। আর এই এত বদমেশ এই গরুটা আমি গিলেই আমাকে গুতাবে। এখন খাচ্ছে বলে কিচ্ছু বলছে না,
আমাকে গুঁতোচ্ছে না তো।
এ খাবার সময় ডিস্টার্ব করিস নে, সরি যা সব।
তোকে গুতাবে না।
দেখেছো তো, যদি খাবার সময় কেউ জ্বালাতন করে তোদের কিরম রাগ হয়।
আ আ ওরম করিস।
আমাদের গরুটা এক দু ডবল।
দাঁড়াও আমি তাহলে কুলগুলো নিয়ে আসি।
হ্যাঁ তুই কুল নিয়ে আয়, গরু খাক।
বিরক্ত করিস না গরুটাকে।
এই দেখো বন্ধুরা কতটা কুল নিয়ে এসেছিলাম আমি। এক সপ্তাহ হয়ে গেছে, মাকে আমি বলেছি তা কিন্তু মা এখনো করে দিইনি, এতবার কাজের চাপ।
নে নে নে, বকতে হবে না, তুই নে।
হ্যাঁ আমি কুল খাবো বলে কুল কুড়িয়ে নিয়ে এসেছি। কুলগুলো আবার প্রত্যেকদিন আমি শুকাতে দিতাম, শুকানোর পরে আবার সন্ধে যখনই হতো আমি তুলে নিতাম। তা কিন্তু মার এখনো টাইম হয়নি।
গোটা ছাড়াবো।
হ্যাঁ হ্যাঁ তুই ছাড়া।
এই কুলির নাড়ু করে
কুলের নাড়ু খুব ভালো লাগে,
খাবাই, তারপর আমার আগ গাছ। এই ভোরবেলা করে গিয়ে লোকের তলাতে কুলকুড়ি নিয়ে আসবে, এত বদমাইশ।
কুল খেতে কুলের সময় ভাল লাগে খুব আমার। কুল বলো তেঁতুল বলো আমের সময় আম বলো, আমার কি খেতে ভালো লাগে না, সবই খেতে ভালো লাগে।
লঙ্কা
এই কুলগুলো আবার সব এই বোটা ছাড়িয়ে কুলগুলো আবার ধুতে হবে ফাইন করে ধুয়ে, তারপরে তাই মা কুলের নাড়ু করবে।
অনেক সময় লাগবে,
বেশ সময় লাগবে না।
এ তোরা কুলির বোটা ছাড়া, আমি হাতে গরুর জানা পানি কেটে নেই, আমার গরুর খাদ্য বা আগে।
নষ্ট।
দেখ তো আমি সেখানে শুয়ে পড়িছে, দেখ দেখ ও কাজ দেখেছিস।
আর এই টম আমি যেখানে যাই আমার পাশ পাশ যায়, আর মা যদি দোকানেও যায় মার সঙ্গে চলে যায়। আগে ছিল বিল্লুর বাচ্চাগুলো, আর এখন হচ্ছে টম। বিল্লুর আবার বেবি হবে।
টমটা তো আমি নিয়ে আসিনি, আমাদের বাড়ি একজন ছেড়ে দিয়ে গিয়েছে, জানে যে ওরা পশু পাখি যত্ন করে, আর বাচ্চাটা ছেড়ে দিয়ে গিয়েছে।
হুম হুম হুম।
কি বল,
ও এসেছিল সকালবেলা, সকালবেলা এসে তাই টমিকে সঙ্গে করে নিয়ে এসেছিল।
টমু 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 টমু, ওঠো, আমরা ফুল বাঁচবো না, ওঠো, আমি যাও না কাটবো, ওরা বাসুক।
এইবারে ওকে আর নিয়ে যাচ্ছে না, আর টমও যাচ্ছে না আমাদের বাড়ির থেকে। খুব দুষ্টু এ, আমার জুতোগুলো নিয়ে নিয়ে চলে যায়।
জুতো চোর,
হ্যাঁ
এই রুমিনা, ওই কুলগুলো বেশি ফাইন করে ধুই ফেলবি।
আচ্ছা।
জুতো চোর।
কুল, কুলের মা ওই চাটনি ভাল লাগে না? কুলের চাটনি আরো নিয়ে আসতে হলো তাহলে,
আর আছে।
আছে বলে জানি না, দেখতে হবে। তো আমরা কুলগুলো সব ছাড়িয়ে নিই, যখন কুলের নাড়ু হবে তখন আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। বাই।